অন্যান্য দলের বানানো সৌরচুল্লির সাথে তোমাদেরটা তুলনা করে দেখো। অন্যদের ছকের তথ্যগুলো মিলিয়ে নাও। অন্য দলগুলোর ক্ষেত্রে চুল্লির ভেতরের সর্বোচ্চ তাপমাত্রা কত ছিল? কোন দলের ডিম সেদ্ধ হতে সময় বেশি লেগেছে? তুলনামূলক আলোচনা করে দেখো। তোমাদের চুল্লির পরিকল্পনায় কোনো পরিবর্তন আনলে কি আরও ভালোভাবে কাজ হতো? তোমাদের মতামত পরের পৃষ্ঠায় লিখে রাখো। আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিব। অন্য দলগুলোর ক্ষেত্রে চুল্লির ভেতরের সর্বোচ্চ তাপমাত্রা কত ছিল? পঁচাশি ডিগ্রি সেলসিয়াস। কোন দলের ডিম সেদ্ধ হতে সময় বেশি লেগেছে? আলফা দলের ডিম সেদ্ধ হতে সময় বেশি লেগেছে। এখানে দলের নাম হিসেবে আলফা দেওয়া রয়েছে। তোমাদের স্কুলের যেই দল, ওই দলের নামটা তোমরা এখানে বসিয়ে দিবা, কারণ তাদের সৌরচুল্লিতে আলো ঠিকভাবে প্রতিফলিত হয়নি, চুল্লিতে বিভিন্ন ধরনের ত্রুটি ছিল। অন্যদিকে ভিটা দলের সবচেয়ে কম লেগেছে। তাদের সৌরচুল্লিটা অনেক কার্যকরী ছিল, যার ফলে সবার প্রথমে ডিম সেদ্ধ হয়েছে। গামা দলের চুল্লিটাই কিছুটা সমস্যা ছিল, তবে সব কিছুই ঠিক ছিল। তোমাদের চুল্লির পরিকল্পনায় কোনো পরিবর্তন আনলে কি আরও ভালোভাবে কাজ হতো? আমাদের চুল্লির সব কিছুই ঠিক ছিল, কিন্তু এর আকার ছিল অনেক ছোট, যার কারণে তাপ শক্তি কম লাগায় ডিম সেদ্ধ হতে দেরি হয়েছে। ফিরে দেখা, অভিজ্ঞতার কাজগুলো করতে তোমাদের কেমন লেগেছে? তারপর সৌরচুলা পরিবেশ রক্ষায় কিভাবে ভূমিকা রাখতে পারে? দেন কোন কাজটি চ্যালেঞ্জিং মনে হয়েছে, চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করেছ? আমরা এখন এই তিনটা প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিব। অভিজ্ঞতার কাজগুলো করতে তোমাদের কেমন লেগেছে? অভিজ্ঞতামূলক কাজগুলো করতে পেরে আমার খুব ভালো লেগেছে। এর ফলে অনেক কিছু শিখতে ও জানতে পারার মাধ্যমে আমার অভিজ্ঞতা বেড়েছে। এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ভবিষ্যতে নতুন কিছু করার চেষ্টা করব। সৌরচুলা পরিবেশ রক্ষায় কিভাবে ভূমিকা রাখতে পারে? সৌরচুলা পরিবেশ রক্ষায় বিভিন্নভাবে ভূমিকা পালন করে, যেমন অনবায়নযোগ্য শক্তি ব্যবহার হ্রাস। চিরাচরিত রান্নার পদ্ধতিগুলো প্রায়শই জীবাশ্ম জ্বালানির মতো অনবায়নযোগ্য শক্তির উৎসগুলির উপর নির্ভর করে, যা বায়ু দূষণে অবদান রাখে। অন্যদিকে সৌরচুলা সূর্যের শক্তির উপর নির্ভর করে, যার দরুন পরিবেশে ক্ষতিকর প্রভাব ফেলে না। বন উজাড় হ্রাস। চিরাচরিত রান্নার পদ্ধতিতে জ্বালানি হিসেবে কাঠের উপর নির্ভর করতে হয়। এটি বন উজাড় হতে পারে, যা জলবায়ু পরিবর্তন এবং জীববৈচিত্র্যের ক্ষতিতে অবদান রাখে। সৌরচুলায় কোনো জ্বালানির প্রয়োজন হয় না, ফলে পরিবেশের ভারসাম্য বজায় থাকে। উন্নত স্বাস্থ্য। চিরাচরিত রান্নার পদ্ধতি, যা পুরানো কাঠ বা অন্যান্য জৈব জ্বালানির উপর নির্ভর করে, বায়ু দূষণ তৈরি করে, যা শ্বাসকষ্ট এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা হতে পারে, কিন্তু সৌরচুলায় তেমনটা হয় না। সামগ্রিকভাবে সৌরচুলা চিরাচরিত রান্নার পদ্ধতির একটি টেকসই এবং পরিবেশ বান্ধব বিকল্প অফার করে। অনবায়নযোগ্য শক্তির উৎসের উপর নির্ভরতা হ্রাস করে, বন উজাড় এবং বর্জ্য হ্রাস করে এবং উন্নত স্বাস্থ্যের প্রচার করে। সৌরচুলা পরিবেশ রক্ষা করতে এবং আরও টেকসই ভবিষ্যতের অবদান রাখতে সহায়তা করতে পারে।
কোন কাজটি চ্যালেঞ্জিং মনে হয়েছে? চ্যালেঞ্জ কীভাবে মোকাবেলা করেছো? সৌরচুল্লি তৈরি করার কাজটি চ্যালেঞ্জিং মনে হয়েছিল, কারণ চুল্লিতে চুন্নি ঠিকমতো বসাতে পারছিলাম না। পরে অভিভাবকের সহযোগিতায় চুন্নি ঠিকমতো বসিয়েছিলাম এবং ডিম সেদ্ধ করতে পেরেছিলাম। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অদৃশ্য প্রতিবেশী এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।